জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশির Bangla রাশিফলের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ গ্রহগতির যে অবস্থান এই সময়কালে দাঁড়িয়ে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনার এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। যে কোনো মাধ্যম থেকে আপনারা লাভবান হতে পারবেন। কারণ এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু মীন রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনি বাবার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে একটা যন্ত্রণাময় দুঃখজনক সময় আপনারা কাটিয়ে এলেন, তবে এরপর দু হাজার পঁচিশ সালে আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন, শুভ সুযোগ শুরু হতে যাচ্ছে। তবে মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির দশমভাবে রবি তথা সূর্য প্রবেশ করছে, পঞ্চমে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়ে অর্থাৎ আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের দশমভাবে অর্থাৎ মীন রাশিটি মাথার উপর রবি তথা সূর্যকে বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এর ফলে মীন রাশির কর্মক্ষেত্রে অনেক অনুকূল পরিবর্তন থাকছে এবং এর জন্যই কর্মক্ষেত্রে একটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। এই সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় যে চাপ, যে ডেভেলপমেন্ট করতে পারছিলেন না, সরকারি বেসরকারি কোনো কাজবাজের জায়গায় যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে আপনারা প্রমোশন প্রাপ্তি, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা বিশেষত ট্রান্সফারের জন্য যারা দীর্ঘদিন ধরে আবেদন করে আসছেন, আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হবার পথে একটা পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে। এরই পাশাপাশি সূর্যের এই দশম দৃষ্টি এবং একাদশের রাহু বিরাজ, যার মারফত কিন্তু আপনার রাশি সাপেক্ষে বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। যারা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাপাতির সাথে যুক্ত থাকেন কিংবা চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা, প্রবাসে যেতে চান, তাদের জন্য দু হাজার পঁচিশ সাল অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আনছে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে বিদেশ যাত্রার পথে পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে।
দু হাজার পঁচিশের পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে মীন রাশির দ্বিতীয় পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এই সময়কালে বৃহস্পতি আপনার মীন রাশির সপ্তমে গোচর এবং সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি প্রদান, যার মারফত আপনার রাশি সাপেক্ষে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, সন্তান প্রাপ্তির জায়গায় সমস্যায় ভুগছেন, তাদের দিক থেকে শুভ পরিবর্তন আসছে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের শরীর স্বাস্থ্য, আয় উন্নতি, পড়াশোনা, চাকরি বাকরি নিয়ে বিভিন্ন রকম টেনশনে রয়েছেন, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন কিংবা মীন রাশির রেবতী নক্ষত্র হন, শুভ পরিবর্তনের যোগ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা নিজেরাও সেটা বুঝতেও পারছেন। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির সাপেক্ষে কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটাতে ইগো বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মোটামুটি আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেম ভালোবাসার জায়গায় ইগো অভিমানটা বাড়বে। তবে আঠেরোই জানুয়ারির পর থেকে কিন্তু সেই জায়গাটা আবারও সুমধুর রোমান্টিকতা, সুপ্রশস্ততা বিরাজ করতে চলেছে। প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যাদের মধুরতা বজায় রয়েছে, প্রেম থেকে বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজনদিকে জানাতেই পারছেন না, তাদের জন্য সময়টা শুভভাবে আসছে। আপনারা এই সময়কালের পর থেকে আঠেরোই জানুয়ারির পর থেকে বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন আপনার রাশির জন্য প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। অন্যদিকে যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন করে প্রেম আসার সম্ভাবনা বিরাজ করছে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেমের সাথে যুক্ত রয়েছেন তারাও কিন্তু দ্বিতীয় প্রেমের প্রপোজালও এই মুহূর্তে পেতে পারেন। কেন মীন রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে আজ থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। মীন রাশি বা পাইসেস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো দাম্পত্যের জায়গায়। দাম্পত্য ক্ষেত্রে বাড়বে সুমধুর রোমান্টিকতা। এই সময়কালে দাঁড়িয়ে কিছু সমস্যা মেটানোর জন্য, কিছু চারিত্রিক পরিবর্তন আনার জন্য নিজের ইগো যে অভিমানগুলি ছিল সেইগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেক অনেক মীন রাশির জাতক জাতিকাদের দাম্পত্যের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট সহ্য করেছেন, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যের জায়গায়। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে সমস্যায় ভুগছেন, তাদের সেই স্বাস্থ্যের জায়গাটার একটা ডেভেলপমেন্ট, একটা রিকভারি কিন্তু আপনারা পেতে চলেছেন। স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলি চলে আসছিল, শরীরের ভিতরে কোনো গোপন রোগ বাসা বেঁধেছিল, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা, হাঁটুর ব্যথা, বাত বেদনা, যেই সমস্ত সমস্যা কিংবা শরীরের নিচের পোর্শনের যেই সমস্ত সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি আবারও একবার শুভ এবং অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। একটা পার্মানেন্ট রিকভারি করে ফেলতে পারবেন স্বাস্থ্যগত বিষয়ে।
মীন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো দু হাজার পঁচিশ সালে আপনার ফিনান্সিয়াল বা অর্থনৈতিক পরিস্থিতিটা কেমন যাবে। দেখুন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সূর্যের দশমে গোচর, যেটা কিন্তু আপনার ফিনান্সিয়াল কন্ডিশনটা অনেকটাই স্ট্রং পজিশনে নিয়ে আসবে। কেন আমরা জানি সূর্যের দশম এবং বৃহস্পতি তার সাথে গোচর, যার মারফত বা যেই রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করে সেই ক্ষেত্রে অর্থভাগ্য খুবই খুবই শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা শিক্ষক হন, নার্স, পুলিশ ফোর্স, প্রমোটার, যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কাজের সাথেই যুক্ত থাকুন, অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। এতদিন মীন রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকামের পথে তো সমস্যা চলছিলই, এরই পাশাপাশি অর্থ সেভিংসের জায়গাটা, সেভিংস জায়গাটাও কিন্তু নানা রকম সমস্যা এবং প্রবলেম ফেস করতে হয়েছে। সেই জায়গাটার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো পড়াশোনার জায়গায়। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত হচ্ছেন, স্টুডেন্ট, তাদের জন্য শুভ সময় আসছে। স্কুল কলেজের পড়াশোনা হোক, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক এক্সামের সাথে যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউ থেকে থাকলে সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির পথে অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। এতদিন যে মেহনত করেছেন, যেই পরিশ্রম করেছেন, সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল কিন্তু অবশ্য অবশ্যই প্রাপ্ত করতে পারবেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যারা কোনো জায়গায় কোনো মামলা মোকদ্দমা জালে ফেঁসে রয়েছেন, কোনো আইনি জটিলতা জড়িয়ে পড়েছিলেন, তাদের সেই সমস্যাগুলি কিন্তু সমাধান হতে দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি এবং শুক্র ও গ্রহের যুবরাজ বুধ আপনার রাশির কোনো আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা জড়িয়ে থাকলে সেই জায়গাটার ক্ষেত্রে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে এবং মামলার হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষেই শুভভাবে আসছে। ধন্যবাদ, ভালো থাকুন। আমাদের আর এন বি রাশিফল চ্যানেলটিকে।